জয় মা ভবানী। আমি পি শাস্ত্রী আজকে বলবো গ্রহ দোষে রত্ন ছাড়াও ধাতুর ব্যবহার রয়ে আছে শাস্ত্রে। এই ধাতু কোন গ্রহের জন্য কোন ধাতু আপনি ব্যবহার করবেন সেগুলো আমি একটা করে বলে যাচ্ছি, আপনারা জেনে থাকলে আপনাদের উপকার হবে। প্রথম কথা হচ্ছে রবির জন্য, যদি রবি আপনার জন্মছকে যদি বিরুদ্ধ হয় বা হাতে যদি রবি খারাপ থাকে, সেক্ষেত্রে রবির জন্য ধাতু ব্যবহার করতে পারেন তামা বা সোনা। তামা বা সোনা আপনি রবির জন্য ব্যবহার করতে পারেন। রবি মানে সূর্য, সূর্য যদি খারাপ থাকে আপনার হাতে, সেটাকে সান পাওয়ার বলে ইংরেজিতে, সেক্ষেত্রে আপনি সোনা কিংবা আপনি তামা ব্যবহার করতে পারবেন। যদি চন্দ্র খারাপ থাকে সেক্ষেত্রে আপনি শঙ্কর ব্যবহার করতে পারবেন, অনেকে শাঁখের আংটি ব্যবহার করে। আর যদি আপনার মঙ্গল খারাপ থাকে সেক্ষেত্রে আপনি লাল তামা ব্যবহার করতে পারবেন। বুধ যদি খারাপ থাকে তাহলে দস্তা, আর বৃহস্পতি যদি খারাপ থাকে আপনার ছকে বা হাতে দুর্বল পজিশনে আছে, সেক্ষেত্রে আপনি বৃহস্পতির জন্য সোনা ও চাঁদি দুই উল্লেখ আছে। শুক্রের জন্য প্লাটিনাম, শনির জন্য সীসা, রাহুর জন্য লোহা, আর কেতুর জন্য হচ্ছে স্টিল। অনেকে দেখবেন যে স্টিলের বালা পরে থাকে, কেউ তামার বালা পরে থাকে, কেউ লোহার বালা পরে থাকে। এগুলো বিভিন্ন দোকানে বা মেলাতে পাওয়া যায়, অনেকেই পরে দেখে থাকবেন। আর এখানে একটা ধাতু হচ্ছে যে শুক্রের জন্য, শুক্রের জন্য কি বললাম, প্লাটিনাম। প্লাটিনাম এই ধাতুটা অনেকই দামি, সেই জন্য এর বিকল্প হিসাবে আমি একটা অদ্ভুত একটা গাছের নাম বলছি, সেটা করলে আপনি এক মাসের মধ্যে ফল পাবেনই। স্টোন থেকে পাথর থেকেও আপনি ফল পাবেন এক মাসের মধ্যে। সেটা হচ্ছে যেটা আপনার বাড়ির আশপাশেই পাওয়া যায়, বাঁশ গাছ। বাঁশ গাছটা সব সকলে চেনেন। বাঁশ গাছে এক ধরনের পরগাছা হয়, পরগাছা লতা লতা ধরনের পরগাছা হয়। ওই পরগাছা নেবেন, শত মূলের শেকড়, আর মৌ আলু। মৌ আলু মানে ওই পরগাছার মধ্যে দেখবেন এক ধরনের গোল গোল বা লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা এক ধরনের আলু হয়, ওই গাছের শেকড়। এই তিনটে একসঙ্গে একটা তাবিজে ভরে শুক্রবার দিন গলায় পরিধান করলে এক মাসের মধ্যে ফল পাবেনই। এটা করে দেখবেন, সুফল পেলে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমরা সকলে ভালো থাকবেন। জয় মা।